মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে বিস্তারিত আলোচনা। মাইক্রোসফট ওয়ার্ডটা আমরা কয়েকটা অপশনে করতে পারি, ওপেন করতে পারি। এখান থেকে সার্চ বারে আপনি যদি এখান থেকে সার্চ বারে লেখেন M I C R O Microsoft Office Word যেটা আছে অটোমেটিকভাবে আসবে, জাস্ট ডাবল ক্লিক করে ওপেন করতে পারবেন। আপনি টেক্সট বার থেকে ওপেন করতে পারেন, এই যে টেক্সট বারে মাইক্রোসফট অফিস ওয়ার্ড যেটা আছে টেক্সট বার থেকে ওপেন করতে পারবেন, অথবা স্টার্ট স্টার্ট বাটনে ক্লিক করবেন, এখান থেকে মাউসের স্ক্রল বারটা ঘোরাবেন, তারপরে এম এর সিরিয়ালে মাইক্রোসফট অফিস, এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ড, এখান থেকে এভাবে ওপেন করতে পারবেন, অথবা মাউসের রাইট নিউতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্ট যেটা আছে এটা নাম দিয়ে দিবেন। ওকে, এন্টার দিলাম, ডাবল ক্লিক করে ওপেন করলাম। ওকে, এটাকে অফিস বাটন বলে, অফিস বাটন যেটা দেখতে পাচ্ছেন অফিস বাটন। এটাকে রিবন বলে, হোম একটা রিবন, ইনসার্ট একটা রিবন, পেজ লেআউট একটা রিবন, রেফারেন্স একটা রিবন, মেলিস একটা ribbon, review ribbon, view ribbon, এগুলো সবগুলোই এক একটা রিবন। এটাকে টাইটেল বার বলে, যেটা মোমেন্ট ডকুমেন্ট যেটা দেওয়া আছে এটা টাইটেল বার বলে। এটাকে কুইক অ্যাক্সেস টুলবার বলে, কুইক অ্যাক্সেস টুলবার। এখান থেকে চাইলে আপনি সেভ দিতে পারবেন, একটা আন্ডু একটা রিডো, ঠিক আছে। ওকে, অফিস বাটন থেকেও আপনি কিন্তু সেভ দিতে পারবেন, ফাইলটা ওপেন করতে পারবেন, নতুন একটা পেজ নিতে পারবেন, এখান থেকে প্রিন্ট করতে পারবেন। প্রিপেয়ার ইনকেট ডকুমেন্ট, এখান থেকে আপনি চাইলে পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন, এখানে সেন্ড চাইলে কাউকে ইমেল করতে পারেন, এখান থেকে ফাইলটা ক্লোজ করতে পারেন। ওকে, এটাকে ভার্টিক্যাল স্ক্রল বার বলে। ভার্টিক্যাল স্ক্রল বার কাজটা কি, এটা পেজটা আপ ডাউন করা। ওকে, এটাকে হরিজন্টালি বলে, এটা পেজ আপ ডাউন করা যায়। এটা হলো জুম স্লাইডার, এটার মাধ্যমে আপনি জুম করতে পারবেন। কিবোর্ড থেকে যদি কন্ট্রোল মাউসের স্ক্রল বারটা ঘুরান, এটার মাধ্যমে কিন্তু জুম করতে পারবেন। ওকে, এটাকে রোলার বলে, ওয়ান টু থ্রি ফোর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে রোলার বলে। অনেক সময় রোলার থাকবে না, তখন ভিউতে যাবেন, ভিউ থেকে রোলারে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু রোলারটা কিন্তু এখন নাই, রোলার অনেক সময় কাজে লাগে, রোলারটা টিক দিয়ে নেবেন। আর এটা হলো জুম, এখান থেকে আপনি চাইলে জুম করতে পারবেন two hundred percent, hundred percent, seventy five percent, hundred percent okay দিলাম। তারপরে আপনি যদি কন্ট্রোল ধরে স্ক্রল বারটা ঘুরান, এবার কিন্তু জুম হবে। ওকে, এখানে পেজ নাম্বার ওয়ান দেওয়া আছে। আমি যদি কন্ট্রোল ধরে ইন্টার দেই, কন্ট্রোল ইন্টার, এখানে টোটালি পেজ দেখা যাচ্ছে ছয়টা। আরো যদি পেজ প্রয়োজন হয় কন্ট্রোল ধরে ইন্টার দেবেন। ওকে, এখানে পেজ টোটালি আছে টেন, দশটা পেজ আছে।